আমার মামির বয়স ছিল প্রায় ৩০ বছর, তবে তাকে দেখে মনে হতো যেন তিনি ১৯ বছরের কোনো তরুণী। তার আধুনিক পোশাকের ধরন এবং হাসিখুশি স্বভাব আমাকে প্রায় অবাক করত। মামা প্রায় কাজের জন্য বাইরে থাকতেন, আর আমি মাঝে মাঝে তাদের বাসায় যেতাম, বাজার করে দিতাম, কারণ মামা আমাকে ছোট থেকেই খুব স্নেহ করতেন। একদিন মামা আমাকে ডেকে বললেন, বাবা, আমি ৩ মাসের জন্য বিদেশে যাচ্ছি আমাদের কোম্পানির নতুন প্রজেক্টের কাজের জন্য। তুমি তো আমাদের পরিবারের একজনই, তাই আমি চাই তুমি বাড়ির দিকটা একটু দেখে রাখ। তোমার মামাতো বোন সারাদিন ইউনিভার্সিটিতে থাকে, সন্ধ্যায় বাড়ি ফেরে। এই সময়ে যদি তোমার মামির কোনো সাহায্যের প্রয়োজন হয়, তুমি তো আছো গু। আমি তার কথায় সম্মতি জানালাম। আমার ভেতরে সম্পর্কের প্রতি এক ধরনের দায়িত্ববোধ কাজ করছিল। মামা আমাকে সবসময় সমর্থন দিয়েছেন, বিশেষ করে আমার বাবা মায়ের মৃত্যুর পর থেকে তিনি আমার অভিভাবক হয়ে উঠেছিলেন। তাই আমি তার অনুরোধ রাখতে রাজি হলাম। মামা যখন স্বল্প সময়ের জন্য বাইরে যেতেন, তখন তিনি চিন্তা করতেন না, কারণ আমি সব সামলে নিতাম। তবে এবার ৩ মাসের দীর্ঘ সময়ের জন্য তাকে বাইরে যেতে হবে। আমি তাকে আশ্বস্ত করলাম, আপনার কোনো চিন্তা করতে হবে না, মামা। আমি সব ঠিকভাবে সামলে নেব। আপনার সম্মান আমার সম্মান। গিয়ে আমার কথাগুলি সত্যিই মন থেকে বলা ছিল। মামা যখন চলে গেলেন, তখন আমি বাসায় থেকে মামির পাশে থাকার সিদ্ধান্ত নিলাম। প্রথম কিছুদিন সব ঠিকঠাকই চলছিল। কিন্তু এক রাতে হঠাৎ আমার ঘুম ভেঙে গেল এবং আমি মামির ঘর থেকে এক ধরনের আওয়াজ শুনতে পেলাম। কিছুটা চিন্তিত হয়ে আমি মামির ঘরের দিকে এগিয়ে গেলাম। দরজার ফাঁক দিয়ে উকি দিয়ে দেখি, ঘরের ভেতর একজন অপরিচিত ব্যক্তি দাঁড়িয়ে আছে। ঘরের পরিবেশ ছিল অস্বাভাবিক। মামি আমাকে দেখে কিছুটা বিস্মিত হলেও শান্তভাবে বললেন, কোনো চিন্তা করো না, এ ব্যাপারে দয়া করে কারো সঙ্গে কথা বলো না। কি তার মুখের দিকে তাকিয়ে আমি তাকে প্রতিশ্রুতি দিলাম যে আমি কারো কাছে এই ঘটনা প্রকাশ করব না। এরপর আমি সেই অপরিচিত মানুষটিকে ঘর থেকে বের করে দিয়ে মামির পাশে গিয়ে বসি। আমার মনে কিছু প্রশ্ন উকি দিচ্ছিল, কিন্তু আমি সবকিছু ভুলে গিয়ে মামির পাশে ছিলাম, কারণ আমি জানতাম আমার দায়িত্ব ছিল তাকে সান্ত্বনা দেওয়া। আমাদের এই সম্পর্ক ছিল এক ধরনের নীরব বোঝাপড়া, যেখানে আমরা একে অপরের প্রতি দায়িত্বশীল ছিলাম। পরের দিন মামি আমাকে ধন্যবাদ জানালেন, আর আমি বুঝতে পারলাম যে কিছু কিছু সম্পর্কের ভেতরে এমন কিছু ঘটনা থাকে যা বাইরে থেকে বোঝা যায় না। আমাদের পারস্পরিক বিশ্বাস ও দায়িত্ববোধই ছিল আমাদের সম্পর্কের মূল ভিত্তি। পরের দিন সকালে আমি যখন নাস্তা বানাচ্ছিলাম, তখন মামি ধীরে ধীরে রান্নাঘরে এসে দাঁড়ালেন। তার চেহারায় এক ধরনের প্রশান্তি ছিল, যেন তিনি আমার পাশে পেয়ে স্বস্তি অনুভব করছেন। তিনি আমাকে ধন্যবাদ জানালেন আগের রাতের ঘটনাটির জন্য এবং বললেন, তুমি না থাকলে আমি জানি না কি করতাম গু। আমি হেসে বললাম, আপনি আমার মামি, এটা আমার দায়িত্ব। কি তবে আমার ভেতরে অনেক প্রশ্ন ছিল, কিন্তু আমি সেগুলো উত্থাপন করিনি, কারণ আমি জানতাম কিছু কথা না বলাই শ্রেয়। সেই দিন বিকেলে মামাতো বোন বাসায় ফিরল। সে ইউনিভার্সিটির পড়াশোনা আর কাজ নিয়ে ব্যস্ত ছিল, তাই বাসায় ফিরেই নিজের ঘরে ঢুকে গেল।
এদিকে আমিও মামি নাস্তা করতে বসলাম। এ সময় মামি হঠাৎ একটি দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, জানো, একা থাকা অনেক কঠিন। কখনো কখনো মনে হয় যে জীবনের সব দায়িত্ব একাই বয়ে বেড়াতে হচ্ছে গি। তার কথা শুনে আমি কিছুটা চিন্তিত হলাম। আমি বুঝতে পারলাম মামি হয়তো অনেক দিন ধরে নিজের মধ্যে একটি শূন্যতা অনুভব করছেন। আমি তার পাশে থেকে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলাম, আপনি একা নন, আমি আছি। যতদিন প্রয়োজন আমি এখানে থাকব। মামি হেসে বললেন, তুমি অনেক ভালো। তোমার মামা তোমাকে নিয়ে সবসময় গর্ব করে গি। কিছুদিন পর আমার এবং মামির মধ্যে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠল। আমরা একসঙ্গে নাস্তা করতাম, বাড়ির কাজ করতাম, এমনকি সন্ধ্যায় আঙ্গিনায় বসে চা খেতাম। মামি আমার প্রতি খুব যত্নবান ছিলেন। তার আচরণে এক ধরনের মমতা ছিল যা আমাকে আশ্বস্ত করত। একদিন সন্ধ্যায় আমি আর মামি বারান্দায় বসে চা খাচ্ছিলাম। আকাশে মেঘ জমেছিল আর দূরে বিদ্যুৎ চমকাচ্ছিল। মামি হঠাৎ আমার দিকে তাকিয়ে বললেন, তুমি জানো, মাঝে মাঝে মনে হয় জীবনটা অন্যভাবে চলতে পারত। আমি জিজ্ঞেস করলাম, কিভাবে? মামি একটু থেমে বললেন, আমার জীবনে অনেক স্বপ্ন ছিল, কিন্তু সবকিছু ঠিকমতো হয়নি। আর এখন আমার এই একাকিত্ব আমাকে তাড়িয়ে বেড়ায়। তার কথাগুলো আমার মনে এক ধরনের ভার এনে দিল। আমি বুঝতে পারলাম তার জীবনে এমন কিছু অভাব বা শূন্যতা আছে যা সে প্রকাশ করতে পারছে না। আমি তার হাত ধরে বললাম, আপনি একা নন। আমরা সবাই একসাথে আছি, আর আমি প্রতিজ্ঞা করছি, আমি সবসময় আপনার পাশে থাকব। মামি একটু হাসলেন এবং বললেন, তুমি সত্যিই আমার জীবনের একটা বড় অংশ হয়ে উঠেছ গু। এরপর থেকে আমাদের সম্পর্ক আরও গভীর হতে লাগল। আমাদের মধ্যে এক ধরনের বোঝাপড়া ও আস্থা তৈরি হল। যখনই কোনো কাজ থাকত, আমরা একসঙ্গে করতাম আর একে অপরকে সাহস দিতাম। এভাবেই দিনগুলো কেটে যেতে লাগল। তবে একদিন হঠাৎ একটি ঘটনা ঘটে। এক রাতে যখন সবাই ঘুমিয়েছিল, তখন বাড়ির দরজায় একটি শব্দ হল। আমি জেগে উঠলাম এবং দরজার কাছে গিয়ে দেখলাম একটি চিঠি পড়ে আছে। চিঠিটা খুলে দেখতেই আমি অবাক হয়ে গেলাম। চিঠিতে লেখা ছিল, আমি শিগগিরই ফিরে আসছি গু। চিঠির প্রেরকের নাম ছিল না। আমি কিছুটা চিন্তিত হয়ে গেলাম এবং চিঠিটা নিয়ে মামির কাছে গেলাম। মামি চিঠিটা দেখে কিছুটা হতবাক হয়ে গেলেন। তার মুখে এক ধরনের ভয় আর উদ্বেগ স্পষ্ট ছিল। আমি জিজ্ঞেস করলাম, চিঠিটা কার? মামি কিছুক্ষণ চুপ থেকে বললেন, একটা পুরনো পরিচয়। আমি আর কিছু বললাম না। তবে সেই রাতের পর থেকে মনে হল আমাদের জীবনে কিছু পরিবর্তন আসতে চলেছে। আমার এবং মামির জীবনের এই অধ্যায়ে কি ঘটবে তা জানার অপেক্ষায় ছিলাম আমি। চিঠির পর থেকে মামির মনোভাব কিছুটা বদলে গেল। আগের মতো হাসি খুশি না থাকলেও তিনি তার দৈনন্দিন কাজগুলো ঠিকঠাক করে যাচ্ছিলেন। কিন্তু আমি বুঝতে পারছিলাম তার মনের মধ্যে যেন একটি অস্থিরতা বাসা বেঁধেছে। রাতে যখন সবাই ঘুমিয়ে যেত, তখন আমি মাঝে মাঝে তাকে বারান্দায় একা বসে থাকতে দেখতাম, চুপচাপ আকাশের দিকে তাকিয়ে। আমার ভেতরেও সেই চিঠির রহস্য নিয়ে কৌতূহল জাগতে লাগল।
তবে আমি মামিকে কিছু জিজ্ঞেস করিনি, কারণ আমি জানতাম তার কাছে হয়তো কোনো বিশেষ কারণ রয়েছে যা সে প্রকাশ করতে চায় না। একদিন সন্ধ্যায় আমি সাহস করে বললাম, মামি, চিঠিটার ব্যাপারে কিছু বলবেন? আমি দেখছি আপনি চিন্তিত। মামি একটু চুপ থেকে বললেন, তুমি অনেক খেয়াল করছ, তাই না? তার কণ্ঠে এক ধরনের নরম ভাব ছিল। আমার জীবনে কিছু ঘটনা আছে যা আমি ভুলে যেতে চাই, কিন্তু তা আমার পিছু ছাড়ে না। আমি তার কথা শুনে বুঝতে পারলাম মামির জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে যা তাকে কষ্ট দিয়েছে। আমি তাকে বোঝাতে চাইলাম, আপনি যদি চান আমি শুনতে রাজি আছি। আমি আপনার পাশে আছি যে কোনো পরিস্থিতিতে। মামি একটু হাসলেন, তবে সেই হাসির মধ্যে এক ধরনের দুঃখ ছিল। তুমি ভালো ছেলে, কিন্তু সব কথা শোনার মতো নয়। কিছু কিছু বিষয় একান্তই নিজের মধ্যে রাখা ভালো। আমি আর জোরাজুরি করলাম না, কিন্তু তার প্রতি আমার দায়িত্ববোধ আরও দৃঢ় হল। আমি অনুভব করলাম মামি আমার উপর নির্ভর করতে শুরু করেছেন, আর আমার কাছ